ঠিক আছে, এইটাতে বোল্ডার ভাঙে, দুটো আছে দেখে ব্রেকার বলে এগুলোকে, এগুলো পক পক করে বেরিয়ে না। এই ডান দিকে আর নামিয়ে দিছি, ঠিক আছে। টেলারগুলো কিন্তু নামাইতে পারবে না, টেলারগুলো নামাইলে কিন্তু ফেসে দিতে পারে, আর দিতে পারে।
ভিডিও দিচ্ছি না কারণ হচ্ছে যে মানে একা ছিলাম কদিন, মানে খুব একাই ডিউটি করছিলাম, নতুন করে একটা হেল্পারকে শেখাবে সেই টাইমই নেই।
এই রে বাপ, আমার ধরো ষোলো চাকা বলে লেভেল করতে পারছি, ছোট গাড়িগুলো কোনো মতে লেভেল করা সম্ভব নয় কিন্তু, ঠিক আছে। আর আগে খবর শুনতাম নাকি ধরো মেদিনীপুরে এই সাইডে মাওবাদী এরিয়া আর এরিয়া, একটু ভয় ভয়। বললাম পাসিং মাল স্যার আমি দুশো টাকা কোথা থেকে দেবো, না বলছি গাড়ি এলে দুশো টাকা লাগবে, আমি জানি না কোথা থেকে পাবো। আর এই মরকটা নাকি বলছে দুটো মুরগি জিতে নিয়ে এসছে। আর বাঁকুড়া ডিস্ট্রিক্টে তাস খেলা মরক লড়াই, ঠিক আছে। না দিদি এত চাপ দিয়ে দিচ্ছে পুলিশ দিন, পুলিশদের কিছু করার নেই বলতে পারো, কারণ ধরো লক্ষ্মী ভান্ডার ফক্কি ভান্ডার দিতে বাংলাদেশ আর ভারতের মধ্যে এই ব্যাপারে কিছু বলো। তা বন্ধুরা আমি অত বড় ইউটিউবার হয়ে যাইনি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন আছে আমাদের ঘরে কাছে, আর এখন বেজে হলো তিনটে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে অনেকদিন ধরে তোমরা বলছিলে যে ড্রোন শুট করো, ড্রোন শুট করো, সেই জন্য বন্ধুরা ড্রোন নিয়ে চলে এসেছি কিন্তু, ঠিক আছে। আমাদের গোটা নতুন ক্যাসারটো, তারপর ধরো খাদান ফাদান সব দেখাবো। আমাদের ক্যাসারের পাশে একটা খাদান আছে, ঠিক আছে। ওই খাদানটা মানে তৈরি করলে, তৈরি করে শুধু মাটি বেরিয়েছে, ঠিক আছে, পাথরই পেলে না। তারপর ধরো বন্ধ হয়ে গেলো সব, মানে এখন জল ঢুকেছে, নীল জল, তোমরা মানে ড্রোন শুটের মধ্যে বুঝতে পারবে, তোমাদের সব দেখাবো। আর আজকে রবিবার বলে আমাদের সমস্ত ধরো মানে ক্যাসার ক্যাসার খাদান সব বন্ধ কিন্তু, ঠিক আছে। আর এই নতুন ক্যাসার চালু হয়ে এই মাল স্টক হয়ে গেছে। আর বর্তমানে তোমাদেরকে তো বলেছি ধরো এখন যা পাথরের কম রেট, এখন যদি কেউ বাড়ি করতে চাও তো পাথর নিয়ে নাও, ঠিক আছে, বা পাথর স্টক করে নাও, ঠিক আছে। তিনশো টাকা প্রতি টনে পার টন কম বলতে পারো। দেখালো ওরা কত পাথর স্টক এখন বর্তমানে। আর ওইদিকে লোডারে ওই গাড়িটা লোড দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে হাফ ইঞ্চি, আর এটা হচ্ছে ফাইভ এইট, তারপর আছে ফর্টি এম এম, ঠিক আছে। এই ক্যাসারে কিন্তু তিন রকম মাল বেরিয়েছে, হাফ ইঞ্চি, ফাইভ এইট আর ফর্টি এম এম। আর ওই ক্যাসারটা তো বেরিয়ে half inch, five eight, three four, quarter সব রকমই বেরোয় বলতে পারো, ঠিক আছে। আর বোল্ডারটা তোমাদের দেখিয়ে দিই, বোল্ডার এখন কিন্তু সব ব্ল্যাক আসছে, সব বোল্ডার ব্ল্যাক আসছে, ঠিক আছে। আগে মানে কয়লা ফয়লা চলে আসছে দু চারটে, এখন ধরো সব ব্ল্যাক স্টক করা আছে টায়ারগুলো, যত সব গাড়ি সব একসাথে বিক্রি করবে বলতে পারো, ঠিক আছে। মানে একবার টায়ার বিচে যেন এক কোটি টাকা হয়ে যায়, এত টায়ার জড়ো করবে। আর ওই লোডার লোড দিচ্ছে হিন্দুস্তান লোডার। আর এই ভলভো পগল্যান্ড মাইন্সের গাড়িগুলো অবস্থা দেখছি বর্তমানে, অবস্থা খুবই খারাপ বলতে পারো। আর এই যে পগল্যান্ড বেরিয়ে যাচ্ছে, আর পগল্যান্ডে কিন্তু দু রকম কাজ করে, ঠিক আছে। মানে পগল্যান্ডে লোডও দেয়, আবার বোল্ডার ভাঙে। এইটা এই যেমন ধরো এইটা আছে না, ঠিক আছে, এইটাতে বোল্ডার ভাঙে, দুটো আছে দেখে ব্রেকার বলে এগুলোকে, এগুলো পক পক করে বেরিয়ে মানে বোল্ডার ভাঙে, ঠিক আছে। আর এগুলো সব পড়ে আছে মাইন্সের টায়ার, ঠিক আছে। চলো মানে ড্রোন শুট নিয়ে নিয়ে এখান থেকে বেরিয়ে যায়, অনেকগুলো মাল আছে কিন্তু আজকে, ঠিক আছে। আরে ক্যাম্পা দাঁড়িয়ে আছে, চলো।
ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম এই সিউড়ি, আর এখন বেজে গেল বন্ধুরা আটটা মতো। আর এই দেখতে পাচ্ছি আমার এখন একটু জাম লেগে আছে, আর এই আমার পাইলট এখন কম্বল লেখা নিয়ে ঘুমিয়ে গেছে। তো বন্ধুরা ডাইনে মারবো ভাবছিলাম রং সাইড, ঠিক আছে, তো গাড়ি আসছে কন্টিনিউ। আর টেলারগুলো কিন্তু কেউ ডাইনে মারে না, তার কারণ কি বলতো, টেলারগুলো খালে গর্তে নামাইলে ধরো ফেঁসে যেতে পারে, ঠিক আছে। আর আবার আমার ষোলো চাকা, বাট আমার অতটা কোনো চাপ নেই। ওটা চিন্তা করছি আমি কি করবো। আমার সামনে আছে হার ক্লাস, কি গাড়ির বাবা, হার ক্লাস তো সাইকেলের নাম শুনেছি, টেলারের নাম জীবনে প্রথমবার শুনলাম। তবে গাড়ি আসবে, একটা dumper আছে, তখন কন্টিনিউ আসবে। আমি ডাইনে মেরে ভুল করলাম না কি করলাম সেটা চিন্তা করছি। লেলেন গাড়ি ছিল ওটা, ঠিক আছে। এবার ডালাটার নাম হচ্ছে হার ক্লাস কিন্তু। এবার আমি যেমন ধরো এই ডাইন দিকে আর নামিয়ে দিয়েছি, ঠিক আছে, টেলারগুলো কিন্তু নামাইতে পারবে না, টেলারগুলো নামাইলে কিন্তু ধরো ফেঁসে দিতে পারে, আর দিতে পারে, ওটা রিস্ক হয়ে যায়। আর এই ওই সাইড থেকে কিন্তু কন্টিনিউ গাড়ি আসতে লাগলো। আমি তো ভাবছি যে রং সাইড মেরেই হয়তো ভুল করলাম। আর এই সাইডেও গাড়ি বাড়তে লেগেছে, তার লেগে না এই গাড়িটা পেরিয়ে গেলে আমি এই গিয়ার ফাঁকে ঢুকে যাবো। তার কারণ হচ্ছে এখন চুপচাপ আছে, এখন জানাই না যে গাড়ি বাড়ছে বা কিছু। আর ওই সাইডে যদি লাগাতার গাড়ি বাড়তে লাগে না, এনএসপি টেলার, এনএসপি টেলারগুলো দুদিনে ঠিক করছে, কি করবে এই বাবু বেচারা এখন চুপচাপ বসে আছে, ঠিক আছে। ও এত করে মানে ঝেড়ে গেল, রাস্তার অবস্থা দেখে বন্ধুরা, কি করে গাড়িটা সোজা করবো দেখতে পাচ্ছি কি অবস্থা রাস্তার, একদম পুরো ঘাটি হয়ে গেছে। মানে সেই বলে না সে বারো চাল ফুটো সেরকম হাল। বীরভূম থেকে পাথর জিঙে গোটা ওয়েস্ট বেঙ্গলের রাস্তা, এমনকি বাংলাদেশের রাস্তা ঠিক হয়েছে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের রাস্তা ঠিক হয় না, আর বীরভূমের রাস্তা। আর এখানে আছে সমস্ত এফসিআই গাড়ি, আর এইগুলো এফসিআই সব চলে। দেখতে পাচ্ছি কত গাড়ি, সব কিন্তু পুরোনো গাড়ি, ঠিক আছে। একটাও কিন্তু নতুন গাড়ি ঢুকাতে পারবে না। একদিন ভিডিওর মধ্যে বলেছি, তার কারণ হলো নতুন গাড়ি এখানে ঢুকবে না। যেখানে দুশো কটা গাড়ি আছে বলেছি, দুশো কটাই গাড়ি চলবে। এবার তুমি যেখানে গাড়ি ঢুকাতে চাও তো ওই পুরোনো গাড়ির মধ্যে তোমাকে কিনতে হবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু গাড়ি ঢোকানো সম্ভব নয়। আর বন্ধুরা দিকে লাগাতার গাড়ি আসছে, কি করে রং সাইড মারবো, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো দেখি আগে যাই, কত যেতে পারছি। ফাইনালি বন্ধু চলে এলাম এই এগারো মাইল। এখানে বন্ধুরা চা খেতে দাঁড়ালাম, আর ওই সাইডে আছে চা দোকান। আর এখানে বন্ধুরা আমার সাথে কার সাথে দেখা হয়ে গেলো দেখালাম, এই আমাদের ইউটিউবার কিং, ঠিক আছে, বাপিদা। ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
বাপিদা কিন্তু ঠান্ডা লাগে না, ঠিক আছে। বাপিদার বাপিদার বডি আর আমার বডি মানে আসমান জমিন পার্থক্য বলতে পারো, ঠিক আছে।
ঠান্ডা লাগে না, আমি দুটো দুটো জামা পরে আছি। হ্যাঁ
বাপিদার হাতে ঘড়ি দেখো। আর একটা কথা বলে বন্ধুরা, আমি জীবনে কিন্তু ঘড়ি পরতেই পারলাম না, ঠিক আছে, কমন শুরু থেকেই।
এটা আমার, এটা মানে শুরু থেকে, হ্যাঁ শুরু থেকে আমার কিছু থাক না থাক হয় হাতে করে থাকবে, এটা হচ্ছে।
ইরে বাবা রে বাবা রে। আর মানে কলকাতা সাইডের লোকরাই ওরকম, ঠিক আছে। কিন্তু আমরা ধরো মানে সাধারণ গ্রামগঞ্জের ছেলে, ঠিক আছে, আমরা ওসব পারি না।
আচ্ছা আচ্ছা, সেলিব্রিটি
তো বাপি না না একটা না না একটা কথা বলো, বাপি ভাই সেলিব্রিটি না আমরা, আমি সেলিব্রিটি, তোমরা কমেন্টে জানাইও, ঠিক আছে।
সেলিব্রিটি এখন সেলিব্রিটি। না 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 না,
আর বাপি ভাইয়ের গাড়ি লেগেছে ওই সাইডে, কিন্তু গাড়িটা লাগাইলে হয় ডালাবটি গাড়ি। আর আমার এই গাড়ি দেখালো এখন ধরো বর্তমানে ধরো হেল্পার কিরকম সাজিয়েছে দেখালো লাইটিং এ। আমার হেল্পার ধরো মানে লাইটকে সাজিয়েছে তো, কিন্তু একটা জিনিস কি জানো তো, গ্রামের ভেতরে ঢুকবে দু চার দিন পরে কিন্তু ধরো আবার যা কার তাই হয়ে যাবে। গ্রামের ভেতরে বাঁশ ঝাড়ে আড়ে ছেড়ে যাবে আর করবে, ঠিক আছে। আর বাপি ভাইদের ডালা বডিগুলো কিন্তু ধরো ভালো ভালো জায়গায় যায় লয়, বা বা হ্যাঁ বাঁশ ঝোলে ঝুপে আরে ঢুকে না।
জায়গা ভালো।
আর আমি দেখেছি বীরভূমের কোনা কোনা অব্দি ঢুকে যায়, মানে কোন গলিতে আরে কিন্তু ষোলো জায়গায় গাড়ি নিয়ে ঢুকে যায়। নিয়ে ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ নিয়ে তুমি দর্শক দিন ভিডিও কেন দিচ্ছ না বলো?
ভিডিও দিচ্ছি না কারণ হচ্ছে যে মানে একা ছিলাম কদিন, মানে খুব একাই ডিউটি করছিলাম, টিপ করতে হচ্ছে, এবার একা মানে ভিডিও চাপে পড়ে যাচ্ছিলাম, গাড়ি চালানো প্লাস ব্লগিং করা মানে খুবই একটা কষ্ট হয়েছিল। তো আজকে থেকে আমার নতুন সিনিয়র হেল্পার এসছে, তো এবার ভাবছি যে ভিডিও আমাদের কন্টিনিউ হবে, বুঝলে?
আর আমার না আমার আমার দ্বারা তো সম্ভবই নয়, ঠিক আছে।
একা তুমি বলে একা করাটা কেমন লাগে? তুমি একটা ভিডিওতে যেরকম বলছিলে যে ধরো একদিন খালি গাড়ি চালাচ্ছিলে একা, কেমন লাগছিল, ঠিক আছে?
বাবা, আমি সত্যি কথা বলছি বন্ধুরা, আমি যদি একদিন খালি গাড়ি চালাই না, খালি গাড়ি নিয়ে যেতে পারি না, ঠিক আছে, মানে অভ্যাস হারিয়ে ফেলেছি, এটা হচ্ছে মেন কথা।
হ্যাঁ এটা
আমি তোমাদেরকে বলেছি কুড়িয়ে হয়ে গেছি বলতে পারো, ঠিক আছে। আর আগে যখন টুলু মন্ডল বাবু গাড়ি চালাতাম আমি, হ্যাঁ
এটা অভ্যাস হয়ে যায় মানুষের, এটা হচ্ছে অভ্যাস, অভ্যাস যেটা করে ফেলে। আমারও এরকম আগে অভ্যাস ছিল, যখন আমার দাদা ছিল, মানে খালি গাড়ি চালাতেই ভালো লাগতো না।
আমি আগে টুলু মন্ডল বাবু গাড়ি চালাতাম, মাল চলতো রানাঘাট কল্যাণী, ঠিক আছে, ওখানে একাই ডেলি ট্রিপ করেছি। তারপরে এদিকে চলতো বাঁকুড়া, রঘুনাথপুর, শালতোড়া, ঠিক আছে, পুরুলিয়া, সব একাই ঠিক করেছি, কোনো ব্যাপার নাই, কোনো টেনশন ছিল না। আর এখন মানে তখন ওভারলোড মাল নিয়ে, আর এখন বন্ধুরা সামান্য যদি আমাকে বোলপুর আসতে বলে একাই, তাই আর পারি না, কি বলবে, বিরক্ত লেগেছে।
হ্যাঁ ঠিক আছে,
আমাকে ধরো অনেক বন্ধু কমেন্ট করছে যে আমি হেল্পারে যাবো, হেল্পারে যাবো। বন্ধু বলো তো আমার একা সম্ভব যতগুলো নিয়ে আসা, ঠিক আছে? আর এই গাড়িতে ধরো এখন আমার সিনিয়র ছাড়া জুনিয়র চালানো যাবে না, সম্ভব নয় বন্ধুরা, হবে সম্ভব নয়, ঠিক আছে জি।
হবে না, হবে না, সম্ভব না। আমাদের যা মানে টিপ হবে না, নতুন ছেলেকে মানে এখন নতুন করে শিখাবার তো সময়ই নেই, ঠিক আছে?
আর এখন মানে মানে আমরা কখন শিখেছি জানো তো, যখন না, আর আমরা কখন শিখেছি জানো তো, যখন ওভারলোড ছিল না, তখন তখন ওভার আমরা শিখেছি।
হ্যাঁ, আরামে গাড়ি চলতো, তখন আমাদের চান্স পেয়ে গেছি আমরা।
হ্যাঁ
কিন্তু এখন যে মানুষ নতুন করে একটা হেল্পারকে শেখাবে সেই টাইমই নেই, ঠিক আছে?
বন্ধু তোমার বাড়ি কোথা?
আমার বাড়ি চুঁচুড়া খাদিনা মোড়।
চুচুড়া বাড়ি।
হুম।
কিসে খালা খালাসি করে? ডালাবড়ি থেকে প্রথম থেকে?
হ্যাঁ, ফার্স্ট থেকে ডালাবডি। হুম।
ডালাবড়ি ও dumper লয় নাকি? আর আমরা সত্যি বলছি dumper ডালাবড়ি আমি চালাইতে যেতে পারবো, মানে যাবো না, সত্যি বলছি। আমি গ্রামে মুনিশ কেটে খাবো তাও ভালো, কারণ ডালাবড়িতে তো লোক গেটে আমার উঠা নামাতে কষ্ট। আমার নিজের গাড়ি আমি এক বছর চালিয়েছি, তা আমার মাথা কোমরে ফুটে সব একাকার হয়ে গেছিল, বারে বারে শুধু লেগে যেত, ঠিক আছে? এত মানে খাঁচা জায়গার মধ্যে গেটটা না, আর আমাদের dumper এর গেট দেখো কত বড়, বিন্দাস উঠি নামি, কোনো টেনশন থাকে না, ঠিক আছে? ঠিক আছে বন্ধু চলো এখানে ঘুমিয়ে যাই আমি, ঠিক আছে? আমার হেল্পার এই যে পাইলট বসে গেছে স্টারিং এ, ও বসে গেছে, ও নিয়ে চলে যাবে। আর এইদিকে বাপি ভাইও ঘুমিয়ে যাবে, বাপি ভাইয়ের পাইলট আছে, ড্রাইভার, ফুল ড্রাইভার, আর চিন্তা নাই, এবার কিন্তু কন্টিনিউ ব্লগ পাবে, ঠিক আছে বাপি ভাই?
ব্লগ আসবে এবার কন্টিনিউ।
ওকে ওকে ভাই। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেলো চারটে।
ওকে।
এই ধোলডাঙ্গা বললাম কাকার দোকানে মুড়ি খেলাম। আর এই ধোলডাঙ্গা মোড়টা হচ্ছে মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের মেন বলতে পারো, ঠিক আছে? এখান থেকে সোজা চলে যে খড়গপুর, ডান দিকে চলে যে পুরুলিয়া, খাতড়া, তারপর মুকুটমণিপুর, যেখান যাবে, ঠিক আছে? আর সোজা বিষ্ণুপুর, খড়গপুর নাকি? কাকা ভালো আছে তো? কাকা ভালো আছে তো? ব্যবসা কেমন চলছে? আমার বাঁকুড়া বাঁকুড়া ডিস্ট্রিক্টের মানুষ খুব ভালো লাগে, তার কারণ কি বলতো ভাষা, আর ঠিক আছে, আর একটা ওই সেটা জিনিস বিল কম এদের এদিকে, মানে সাধারণ মানুষ, ঠিক আছে, খুবই ভালো মানুষ বলতে পারো। সেদিন আমরা মুড়ি মানে চার জনতে খেলাম মুড়ি, ঠিক আছে, চার জনতে মুড়ি খেয়ে বন্ধুরা আমাদের একশো টাকা বিল হয় না। আর আমাদের বীরভূমে সেদিন দুজনতে খেয়েছি, ঠিক আছে, দুজনতে একশো ষাট টাকা বিল, আর এখানে চার জনের এই বিল একশো টাকা বোঝে না। ব্যবসা কেমন চলছে কাকা? ব্যবসা কেমন চলছে?
তো মোটামুটি চলে।
মোটামুটি চলে। এটা তো বেশ বাজার ভালোই বড় তোমাদের, চলে না ভালো
হ্যাঁ, বাজার সেরকম নাই।
বাজার নাই সেরকম নয়। আর বাঁকুড়া ডিস্ট্রিক্টে এলেই বন্ধুরা এই জিনিসটা দেখতে পাই, সেটা হচ্ছে তুরঙ্গা, ঠিক আছে? আগে ছোট তো খুব খেয়েছি, এখন তো খাই না, এই দেখতে পাচ্ছি তুরঙ্গা, ছোট তো খুবই খেয়েছি বলতে পারো। বাঁকুড়া ডিস্ট্রিক্টের প্রত্যেকটা দোকানে তুমি পেয়ে যাবে, আমাদের ওইদিকে কিন্তু সব দিচ্ছে না কিন্তু। ঠিক আছে বন্ধু, চলো চা কাছে চাটা খেয়ে নিই, চা খেতে বেরিয়ে গেলাম। এখন যাচ্ছি বন্ধুরা বাসুয়ালাতে। এইদিকে বন্ধুরা একটা প্রবলেম ফেস করছি যে সেটা হচ্ছে সবাই লাইট হাই করে আসছে, লাইট বন্ধুরা কেউ ডিপার করে না বলতে পারো, ঠিক আছে? আর এই বন্ধুরা এই ছোটো হাতিটা অফারটা করে তোমাকে এই অফারটা এবার চাইছি দিয়ে দিয়ে ভালো, ঠিক আছে? আমার লাইট হাই ছিল বন্ধুরা। এই ছোটো হাতিগুলো কি করছে জানো তো, এই মানে অফারটা করছি আবার বাম পারে যেয়ে কিন্তু স্লো করতে হয়েছে। হ্যাঁ, আর এখানে তো অফারটা হবে। এইদিকে আমার গাড়ি হেল্পারকে গাড়ি দিই না, তার কারণ হচ্ছে এইদিকটা প্রচন্ড সিঙ্গেল, দেখতে পেয়েছো গাড়ি ধরো অটোমেটিক ছুটছে বলতে পারো, ঠিক আছে? আরে বাপরে, এই গাড়ি কন্ট্রোল থেকে হারিয়ে গেছিলো বন্ধুরা, ঠিক আছে, গাড়ি অনেকটা কন্ট্রোল থেকে হারিয়ে গেছিলো। আয় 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 আয়, শালাকে ঢুকিয়ে দেবো, দেখবো মজা। লোড গাড়ি, হ্যাঁ আমারও লোড গাড়ি, তোরও লোড গাড়ি, চাপ নাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আপ ডাউন আপ ডাউন, আমার রাস্তাও সমান নাই, ঠিক আছে। মানে সেই সময় ধরো স্টারিং কন্ট্রোলের বাইরে চলেছে, এটাই একটু সমস্যা, ঠিক আছে। এবার বাম দিকে যে আছে তাকে তো আমি ছাড়তে পারি না, বাম দিকের গাড়িটা হচ্ছে লোড ওভারলোড গাড়ি, এগুলো কিন্তু ওভারলোড গাড়ি, ধানের গাড়ি যেগুলো আছে সেগুলো সব ওভারলোড গাড়ি। হ্যাঁ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছি। না গো যা কিছু করবো না গো, তোমাকে ভদ্রভাবে সাইড দেবো গো, ভয় ভয়ে মরে গেছে বুড়ো ড্রাইভার হলে কিন্তু ভয়ে মরে যাবো বলতে পারো। নিরানব্বই কিলোমিটার, কলকাতা দুশো পঞ্চাশ, এদিক থেকে কলকাতা চলে যাই বন্ধুরা, ঠিক আছে। বাম্পার, আরে বাপরে, এই রে বাপ, আমার ধরো ষোলো চাকা বলে লেভেল করতে পারছি, ছোটো গাড়িগুলো কোনো মতেই লেভেল করা সম্ভব নয় কিন্তু, ঠিক আছে। আর বন্ধুরা কালকে একটা ভিডিও দেখলাম আমি, মানে একটা ষোলো চাকা কি করেছে, কোনো গাড়ি পিছনে গিয়ে মেরে দিয়েছে, একদম সেটে গেছি, আর ড্রাইভার এরকম করে ঝুলে পড়ে গেল, স্পট ডেট ওখানে, মানে দেখে একদম মানে হৃদয় কাঁপতে লেগেছে বলতে পারো, ঠিক আছে। আমার মোবাইলে রয়েছে কিন্তু ধরো দেখাইতে পারছে না, ওসব ভিডিও ধরো ইউটিউব অ্যালাউ করে না, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা গাড়ি চালা কাজটা এমন না আজ আছি কাল নাই, ঠিক আছে। অনেকে বলছে গাড়ি চালা শিখবো শিখবো, মানে আমরা শিখে নিয়েছি আর কিছু করার নাই, ঠিক আছে, অন্য কাজ করতেই পারবো না চেষ্টা করলেও, কিন্তু তোমরা চেষ্টা করলেও অন্য কাজ করতে পারবে। যাদের মানে মা বাবার একটা বেটা দুটো বেটা, তারা বলবো গাড়ি চালা শিখো না, প্রচন্ড রিস্কের কাজ, কে কেমন তুমি ঠুকবে না তোমাকে এসে ঠুকে দিবে, ঠিক আছে। তার কারণ হলো মন্ডলবাবু গাড়িতে কচু জলে চা খেয়ে বেরোচ্ছিল, ঠিক আছে, সেই টাইমে ডালাবুড়ি খালি গাড়ি আসছিল ষোলো জায়গা, পট করে মেরে দিলে, দিয়ে ড্রাইভারটা গেলে স্পট এরকম করে ঝুলে পড়ে গেল। তুমি মারবে না, তোমাকে এসে মেরে দিবে, কি করবে আর কিছু করার নাই। মানে একটা কথা সে বলে না, যেখানে যার মৃত্যু আছে সে মরবেই, সেটা সঠিক, কিন্তু ধরো তাও নিজেকে সেফটি থাকা অবশ্যই দরকার। আমি এইটা সবসময় মানি। কিন্তু আমি আমার যদি আমার ব্যাটাকে দিয়ে দিই চালাইতে, নিয়ে বলি অ্যাক্সিডেন্ট আমার যখন মৃত্যু আছে কপালে তখন হবে, সেটা কিন্তু পুরো বলা ভুল। আমি এসব কিন্তু বিশ্বাস করি না যে কপালে যা আছে হবে, এসব বিশ্বাস করি না আমি, ঠিক আছে। নিজেকে মানে চেষ্টা করতে হবে সবসময়, ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, চলো।
জঙ্গল ঢুকবে পিছনে এসে দাঁড়াইলাম, তার কারণ হলো ধরো সামনে জঙ্গল তো বিশাল, একটা যদি সাইডে গাড়ি ফাড়িতে আসে তাহলে ধরো আরো সাহসে বেরিয়ে যাবো। আর বাঁকুড়া মেদিনীপুর এই সাইডে কিন্তু হাতি ফাতি অনেক কিছু থাকে, আর বিশেষ করে মাওবাদী এরিয়া, ঠিক আছে, ঝাড়গ্রাম আর এগুলো ছোটো ছোটো তো খবর শুনতাম মাওবাদী ফাওবাদী থাকে, আমরা তাহলে শুনেই ভয় লাগে বলতে পারো, ঠিক আছে। আর এখনকার দিনে কি হয় জানো তো বন্ধুরা, মানে গাড়িতে ধরো তিরপল ফেলিয়ে রেখে দিবে, হয়তো রড বড় রড ফেলিয়ে রেখে দিবে, ভালো ভালো জিনিসকে রাস্তায় ফেলিয়ে রেখে দিবে। তুমি যদি ওই সময় যদি ধরো কুড়াতে যাও না, তোমার তোমাকে সব সব চিন্তাই করবে, ঠিক আছে। ওরকম ঘটনা কিন্তু অনেক ঘটেছে কলকাতা লাইনে। তা আমাদের একটা ছেলে ওই বাসর টোনেসে হেল্পারটা বলছে আমি এক মুখ জায়গায় স্ক্রুড্রাইভার করে পেলাম, ঠিক আছে। বললাম ওরকম করে যদি রাস্তাঘাটে স্ক্রুড্রাইভার ফিস্ক্রুড্রাইভার যা পাবি কোনদিন নিতে যাস না, তার কারণ হচ্ছে ওই স্ক্রুড্রাইভার নিতে গিয়ে তো সব শেষ হয়ে যাবে, মাথায় এখন গান গুলি লাগিয়ে দিবে না সব নিয়ে নেবে কিন্তু। আর একে তো জঙ্গল এরিয়া বুঝতেই পারছো, আর আমাদের মতো মানে ইলামবাজার জঙ্গল নয়, আর ধরো মানে ইলামবাজার জঙ্গলে কি হয় মাঝে মাঝে গ্রাম থাকে, আর এসব ধরো বিশাল জঙ্গল বলতে পারো, ঠিক আছে। আর এখানে ধরো কিছু কিলোমিটার রাস্তা এখন কাজ বাকি আছে। আর এদিকে বেশিরভাগই তো তোমাদের আগে বলেছি ফরেস্টের রাস্তা, ঠিক আছে। ঠিক আছে দেখি গাড়ি আসছে নাকি, নাহলে ধরো বেরিয়ে যাবো খানিকক্ষণ পর। আর এখন তো প্রায় বেজে গেলো সাড়ে পাঁচটার মতো, অসুবিধা নেই তার লেগে না, ঠিক আছে চলো।
ফাইনালি বন্ধুরা খালি খালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম, এই মেন রোড ধরলাম। আর এদিকে ডাইন দিকে চলে এসেছে গোয়ালতোড়, আর বাম দিকে চলে এসেছে হোমগড়। আমরা হোমগড় দিকে যাবো, গোয়ালতোড় দিকে কিন্তু জানি না। আর বন্ধুরা এখানে কিন্তু পুলিশে ধরেছিল আমাদেরকে, ঠিক আছে, দুজনকে, বাষট্টি থেকে আমাকে নিয়ে বলছে দুশো টাকা করে লাগবে। বললাম পাসিং মাল স্যার, আমি দুশো টাকা কোথা থেকে দেবো? না বলছে গাড়ি এলেই দুশো টাকা করে লাগবে, আমি জানি না কোথা থেকে পাবি না পাবি। এরকম হিজ্জা হুজ্জি করে চল্লিশ টাকা করে নিলে, ঠিক আছে। এদিকে তো গাড়ি নাই কি বলবে, সেই জন্য ধরো আরো ধরো অভাব ধরো বলতে পারো, ঠিক আছে। আর বীরভূম পুলিশ হলে ধরো পয়সা লিথই না, ও দশ কোটি টাকা নেয় কোনো জায়গাতে ধরো নেয় না বলতে পারো, কারণ হিউজ বালি চলো তো, আর বালিতে ধরো পয়সা, ঠিক আছে। আর এখানে এখানে কিছু রাস্তা ধরো কাজ বাকি আছে বলেই ধরো এই ব্রেক করতে হয়েছে। আর গাড়ি চলছে কিন্তু সত্তর আশি বলতে পারো, ঠিক আছে। এই রোডে তো বন্ধুরা ধরো গাড়ি নাই না, শুধু জঙ্গল জঙ্গল বলতে পারো। তার মধ্যেও কিন্তু আবার ধান চাষ হয়। তা বন্ধুরা একদিন আমি ধান চাষের ভিডিও বানাবো, ঠিক আছে। ধান চাষে কত টাকা প্রফিট হয় না হয়, মানে চাষের ভিডিও বানানো, চাষের ভিডিও করা প্রফিট হয় না হয় সে ভিডিও বানাবো, তোমরা যদি কমেন্টে বলো আমাকে, ঠিক আছে। বাবারে কত গরু গরু গো, গরু এদিকে ই করবে না, তার কারণ হচ্ছে জঙ্গল আছে, জঙ্গলে ছেড়ে দিবে গরু, বিন্দাস মানুষ হয়ে যাবে, গরু মানুষ হয়ে যাবে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো আগে নিয়ে মানে কোথাও চাটা খাই গা, তারপর ধরো পাইলট দাদা বৌদির দোকান। আর এখন বেজে গেল বন্ধুরা দশটা মতো। আর এখানে বন্ধুরা দাদা বৌদির দোকানে এই যে চপ মুড়ি ঘুগনি খেলাম বাঁকুড়াতে আজকে, ঠিক আছে। আর বাঁকুড়াতে যা তোমাদেরকে আগেও বললাম যে চপ ধরো ফেমাস, ঠিক আছে, সব দোকানে কিন্তু চপ বেগনি পেয়ে যাবে। আর এই মরকটা নাকি বলছে দুটো মুরগি জিতে নিয়ে এসছে। আর বাঁকুড়া ডিস্ট্রিক্টে তাস খেলা, মরক লড়াই, ঠিক আছে, এগুলো সব পেয়ে যাবে। আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে এসব কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। আর মরকটা দেখে আমার কাঁধে কিন্তু খুব সুন্দরভাবে বসে রয়েছে, ঠিক আছে, খুবই ভালো লাগছে কিন্তু। একে আবার লড়াই করতে নিয়ে যাবে নাকি? ও কোথাও কোথাও লড়াই হয় এই সতীঘাটে?
সতীঘাট
এদিকে মানে প্রায় খেলা হয় নাকি?
প্রায় রবিবার, মঙ্গলবার, শুক্রবার,
রবিবার, মঙ্গলবার, শুক্রবার সববার খেলা হবে?
শনিবার। হ্যাঁ
ও মানে যদি ওই মুরগিটাকে হারিয়ে দেয় তাহলে ওই মুরগিটা তোমার নাকি?
হ্যাঁ, আমার
ও তাহলে বুদ্ধি ভালো তো, আমিও এরকম করে তাহলে ব্যবসা করতে লাগবে ভাবছি।
হ্যাঁ
আর ওজনও ভালো হয়ে আছে কিন্তু। একে কি খোয়াও কি তা?
আটা খাওয়ানো হয় মাছ,
আটা আর মাছ, মাছও খেলাই কি বলছো গো বাবা?
চ্যাং মাছ।
চ্যাং মাছ। যাবে আমার সাথে? যাবে যাবে যাবে? হ্যাঁ দেখো দেখো ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো, যাবে আমার সাথে? হ্যাঁ মানে ডন বলতে পারো, ঠিক আছে, এমন বেশি আছে ডন বলে দুটো মুরগি হারিয়ে দিয়েছে, মানে সোজা ব্যাপার নাকি, ঠিক আছে। যে এসে কিন্তু বন্ধুরা কি বলে যে আগেকার যুগে সে জিনিসগুলো কিন্তু এখনো দেখতে পাই, এটাই ভালো লাগে আমাকে, ঠিক আছে। হ্যাঁ ওকে বন্ধুরা চলো বন্ধুরা এখন মুড়ি খেতে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা দশটা।
আর আজকে বন্ধুরা মতো
বাঁকুড়া ডিস্ট্রিক্ট কি হয়েছে কে জানে, চারি জায়গাতে বন্ধুরা সেই মিটারগুলোকে নিয়ে দাঁড়িয়ে আছে। যদি গাড়ি হালকা যদি স্পিড বেশি হয় তাহলে কেস দিয়ে দিবে। তিন জায়গাতে মাইলাম বলতে পারো, ঠিক আছে। তিন জায়গাতে মানে এত জায়গায় চেকিং করলে সে বলা মুশকিল, ঠিক আছে। মানে দিদি এত চাপ দিয়ে দিচ্ছে পুলিশ দিন, পুলিশদেরও কিছু করার নেই বলতে পারো। কারণ ধরো লক্ষ্মী ভান্ডার ফক্কি ভান্ডার দিতে হবে, ধরো হাবি যাবে পাবে কোথা থেকে, এটাই হচ্ছে এক জ্বালা। আর একটা বন্ধু কমেন্ট করেছিল যে ধরো বাংলাদেশ আর ভারতের মধ্যে এই ব্যাপারে কিছু বলো। তা বন্ধু আমি অত বড় ইউটিউবার হয়ে যাইনি, আমি ছোটোখাটো জাস্ট গাড়ি ড্রাইভার, আমি দু দেশের মাঝে ধরো কথা বলতে পারবো না। আমি একটা কথাই বলবো, রায় ঝামেলা দু দেশের ঝামেলা লাগিয়ে রাজনীতি নেতারা ফায়দা তুলছে আর মিডিয়াতে লাভ হচ্ছে, ঠিক আছে। মিডিয়ারা খবরটাকে এমনভাবে পরিবেশনা করছে যে বাংলাদেশের আমাদের হয়তো এখনই যুদ্ধ লেগেছে, ঠিক আছে। একটা দেশকে শেষ করার পিছনে হচ্ছে একমাত্র দায়ী হচ্ছে মিডিয়া। মিডিয়া যদি পারে তো দেশকে উঁচুতেও নিয়ে যাবে, না নিচে নামিয়ে দিবে। সেরকমই পজিশন হয়েছে আমাদের ভারতের মিডিয়া। ভারতের মিডিয়া এমনভাবে সংবাদ পরিবেশন করছে মানে হয়তো কোথাও মারামারি করবে, ঠিক আছে। আমি ধরো খবর দেখি না বলতে গেলে চলে, ওদের মানে তাদের সেই মানে নাটক দেখিয়ে বলতে পারো, ঠিক আছে।
চাই কি জানো তো, দুধ
দেশের মধ্যে যুদ্ধ লেগে যায়, শুধু আমরা খবর পরিবেশন করবো এটাই চাই কিন্তু, ঠিক আছে। তবে আমি একটা কথা বলবো, আমাদের ভারতেও ভালো খারাপ লোক আছে, বাংলাদেশেও ভালো খারাপ লোক আছে, ঠিক আছে। সবাই ধরো মানে সাধারণ মানুষ যেন আমরা এই না জড়িয়ে পড়ি, বেকার রাজনীতি মানুষের চক্করে যেন না পড়াই ভালো। আমাদের আমাদের সাধারণ জীবন যেমন কথা বাড়াবো না, আমি ধরলাম মানে কথা বলতেও পারছি না।
বেশি করে ঠিক আছে।
ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।